নমস্কার বন্ধুরা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ আমি আমার মায়ের একটা রেসিপি শেয়ার করব। ছোটবেলায় মা এইভাবে ভেজ চাউ বানিয়ে স্কুলের টিফিনে দিত। আপনারাও যদি বাচ্চাদেরকে এইভাবে ভেজ চাউ বানিয়ে স্কুলের টিফিনে কিংবা সকালবেলার ব্রেকফাস্টে দেন, তাহলে বাচ্চাদের কিছুটা সবজি যেমন খাওয়া হবে আর তার সঙ্গে পেটও ভরবে। বেশিরভাগ বাচ্চারাই তো এখন সবজি খেতে চায় না, এইভাবে করে দিলে খুবই মুখরোচক হয় আর বাচ্চারা বুঝতেই পারবে না যে কতটা সবজি তারা খেয়ে নিচ্ছে। প্রথমেই আমি একটা ডেকচির মধ্যে পরিমাণ মতো জল দিলাম আর দিয়ে দিলাম নুন, এক টেবিল চামচ হোয়াইট ভিনিগার, এক চামচ সর্ষের তেল দিয়ে চাউটাকে এইভাবে সেদ্ধ করে নিতে হবে। একটু এইভাবে ছাড়িয়ে দিতে হবে। দেখুন, এইভাবে নাড়াচাড়া করতে করতে জলটাও ফুটে গেছে আর চাউও সেদ্ধ হয়ে গেছে। চাউটা একটু আঙুল দিয়ে টিপে দেখে নেবেন সেদ্ধ হয়েছে কিনা। আমার চাউ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। এইভাবে জল ঝরিয়ে চাউগুলোকে তুলে একটু ছড়িয়ে রাখতে হবে। আর এদিকে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কুচনো রসুন আর দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা আর দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর চারটে কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন, যদি বাচ্চারা খায় তাহলে ঝালটা সেই বুঝেই দিতে হবে। আর এইভাবে করলে চাউটা অনেক বেশি টেস্টি হবে, যার জন্য আমি একটু পেঁয়াজ আর রসুন দিয়েছি। চাইলে আপনারা ওটা বাদ দিয়ে শুধু আদা দিয়ে আর সবজিগুলো দিয়েও করতে পারবেন। এবারে এগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সরু করে কেটে রাখা গাজর আর দিয়ে দিলাম নুন। গাজরগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি, তারপরেই দিয়ে দিতে হবে ক্যাপসিকাম। ক্যাপসিকাম কুচোনোটা দিয়ে আবারও একটু হালকা ভেজে নেব। তবে এগুলোকে এমন করে ভাজতে হবে যেন একটু ক্রাঞ্চি থাকে, তাহলে খেতে ভালো লাগবে। এবারে আমি সেদ্ধ করা চাউটা দিয়ে দিচ্ছি। চাউটা দেওয়ার পর ওপরে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতার পরিবর্তে পেঁয়াজ কলিও দিতে পারেন, আবার না দিলেও কোনো অসুবিধে নেই। তবে এই চাউয়ের মধ্যে একটু আলু সরু করে কেটে দিলেও ভালো লাগবে খেতে। আমি আর আলুটা দিইনি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম কিছুটা চিনি আর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এখন পাঁচ ছ মিনিটের মতো সব কিছু মিশিয়ে নেবো আর এইভাবে রান্না করে নেবো। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। আর এখানে আমি কোনো রকম সস ব্যবহার করলাম না, তবে আপনারা চাইলে একটু সোয়া সস আর টমেটো কেচাপও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে।
ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের ভেজ চাউ। এখন আমি একটা প্লেটে তুলে নেব। যেসব বাচ্চারা প্রথম স্কুলে যাচ্ছে তাদেরকে এইভাবে বানিয়ে দিন, তাতে খুবই মুখরোচক হবে আর বাচ্চাদের সবজি খাওয়াও হবে। আজকের এই ভেজ চাউ আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে এরকম নতুন রেসিপি নিয়ে।